আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কুফুরি কালাম কালা জাদু বশীকরণ পরীক্ষিত। ইনশাল্লাহ ছেলে বা মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে উপস্থিত হবে এমন একটি খতরনাক বশীকরণ কালা জাদু নকশা। এটি কুফুরি কালাম। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা লিখবেন শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার যে কোনো টাইমে লিখতে পারবেন, তবে সকালে লিখতে পারলে বেশি ভালো হয়। সাদা কাগজে লিখবেন কালো কালি দিয়ে, নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। উদ্দেশ্য আপনার মনের উল্লেখ করে দেবেন নকশার নিচে। আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর খুশবু লাগাইবেন। তাবিজে ভরে চৌরাস্তা, অর্থাৎ একসঙ্গে চারটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে তাবিজটি গেড়ে দেবেন। ইনশাল্লাহ যার জন্য করেছেন 3 থেকে 7 দিনের মধ্যে দেখবেন সে আপনার সঙ্গে যোগাযোগ করবে, সে আর দূরে থাকতে পারবে না। পরীক্ষিত অটোমেটিক চালান হয়ে জিন্নাত চলে যাবে তার ঘাড়ে। পরীক্ষিত, আমার ইজাজত অনুমতি আছে, আপনারা করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।